Hi friends, good morning, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বেশ ভালোই এখন ঠান্ডা পড়েছে, এতদিন ঠান্ডাটা পড়ছিল না। তো যাই হোক, সবাইকে আরেকবার নতুন বছরের জন্য, হ্যাঁ ঠান্ডাটা অপেক্ষা করেছিল ঠিকই।
ঠান্ডাটাও নতুন বছরের জন্য অপেক্ষা করছিল। 2023-এ আমি পড়বো।
তো সবাইকে আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে হাসি খুশি থাকো। আর আজকে যেহেতু সানডে, শোভন বাড়িতে আছে, এই যে গান শুনছিল, তাই এটা বললাম পজ করো, আমি ভিডিওটা অন করি। আর এই যে সানা, সানার পাপা, সোনা বলো হ্যাপি নিউ ইয়ার বলে দাও বাবান।
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো। ওই সানা কাজ,
ওই দেখো সানা কাজ করছে, সানা বিছানা ঝাড়ছে, আবার নমস্কার করছে, আবার ওষুধ নিয়ে আসছে।
নমস্কার করছে।
আর এই যে শোভন,
সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2023।
হ্যাঁ কি সব নিয়ে আসছে আর বলছে। চলো ওই ঘরে যাই, মামনিকে দেখাই। এই দেখো মামনি।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
আর আজকে আমাদের বিকেলবেলা মানে রান্না বান্না হচ্ছে, শুরু হচ্ছে।
রান্না হচ্ছে বল,
আর এখন করব চিলি চিকেন,
বিকেলের একটা আলাদা মেনু হবে।
আলাদা মেনু হবে চিলি চিকেন। আর কি হবে?
বিকেলে আজ 1 জানুয়ারি বলে কথা, ইচ্ছা আছে চিলি চিকেন আর জিরা রাইস করার।
হ্যাঁ জিরা রাইস করবে মামুনি, আর আমি চিলি চিকেনটা করব, আমার ইচ্ছা হয়েছে বললাম মামুনিকে, সেই জন্য চিলি চিকেনটা করবো এখন।
হ্যাঁ, চিলি চিকেন করবে।
হ্যাঁ এবারে চলে এসেছি একদম রেডি হয়ে। আর ভালো ঠান্ডা পড়েছে, ওইদিকে জানলাটা ওই জন্য দেওয়া, বেশ ঠান্ডা লাগছে।
আজকে ঠান্ডাটা পড়েছে। হ্যাঁ, আজকে ঠান্ডাটা বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে,
হ্যাঁ এতদিন তো খুব ঠান্ডাই লাগছিল না।
1 জানুয়ারি তো।
হ্যাঁ আর বাপি আজকে বাড়িতেই রয়েছে, চলো বাপিকেও দেখাবো তোমাদেরকে। তো চলো সবকিছু মিলিয়ে দিনটাকে শুরু করলাম।
সবাই ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করো, সবাই এনজয় করো প্রথম বছর।
বাপি কি ঘুমাচ্ছে? হ্যাঁ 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 এই তো বাপি, না না বাপি টিভি দেখছে। আর এই যে বাপি, বাপি একদম শীতে একদম জড়সড় হয়ে শুয়ে আছে, টিভি দেখছে, ছুটির দিন শুয়ে আছে। আরে দেখো বাপি সবাইকে বলবে, বলো happy new year.
Happy new year.
আরে গলায়
বাপির গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, কারণ বাপির একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো। তো ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো। আর আজকে বিকেলবেলা বড় পিসি আন্টি আসবে, তোমাদের বলেই দিলাম। তো বিকেলবেলাটা আজকে এইভাবে এনজয় করব বাড়িতে থেকে সবাই মিলে, বড় পিসি আর আন্টি আসবে, অয়নকেও আসতে বলেছি, হয়তো অয়নও আসবে। তাহলে চলো, এই যে চিলি চিকেন এখন হবে, তাই জন্য এই যে চিলি চিকেনটাকে আগে ম্যারিনেট করে রাখতে হবে, তারপরে চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
এই দেখো রান্নাঘরে চলে আসলাম চিলি চিকেন বানাবো বলে। তো প্রথমে আগে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে, তাই জন্য দেখো আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের চিকেনের পরিমাণ অনুযায়ী ডিম দিয়ে দিও কম বেশি করে। আর তারপর দিয়ে দেবো দেখো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো। হলুদটা সামান্য, খুব বেশি না, অল্প দিলেই হবে। আর তারপর দেখো দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো ভালো করে এগুলো মিশিয়ে নেব, লবণ দেবো আর তারপর অ্যারারুট দেবো। আর ওই জানলা থেকে পাশের বাড়ির কাকিমার সাথে আর কি কথা বলছিলাম, 1 জানুয়ারির উইশ করছিলাম আর কি হ্যাপি নিউ ইয়ারের। আর দেখো তারপর দিয়ে দেবো অ্যারারুট। অ্যারারুট দিয়ে ভালো করে মাখতে হবে। অ্যারারুটটা একটু দিয়ে দিয়ে মেখে মেখে আবার অ্যাড করতে হবে, কারণ মানে যত সুন্দর এটা আঠালো আঠালো মাখানো হবে কোটটা তত আর কি, মানে কোট করাটা ভালো হবে, তত মানে ভাজলে এটা ভালো লাগবে আর কি খেতে। তো অ্যারারুটটা দেখো আমি মাখবো, আবার একটু পরিমাণ মতন দেবো এরকমভাবেই। আমি একবারে পুরোটা দিয়ে দিচ্ছি না, কারণ ওইভাবেও তো মাপটা আমি বুঝবো না, তো আমি আমার মতন করে করছি, ঠিক আছে? তোমরা তাহলে দেখতে থাকো। এই দেখো মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি, একদম আঠালো আঠালো করে, তোমরা দেখতেই পেলে। এবার এটার জন্য পেঁয়াজ কেটে তারপরে এবার এটা বসাবো, মানে পকোড়া করতে হবে এটা তারপরে। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, ভেজে নিতে হবে মাংসগুলোকে। ম্যারিনেট করে রেখে দিয়েছি, পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। টিফিনে খাবো হচ্ছে এই যে ম্যাগি, জল ম্যাগি। আর এখন মামুনি দুপুরে।
Good afternoon. তো দেখো একদম চলে আসলাম আবার। তো পুজো দেওয়া হয়ে গেছে, শোভনকে আসার সময় বললাম মিষ্টি নিয়ে আসতে, ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে সানা এখন এখানে বসে বসে কমলা লেবু একা ছাড়াচ্ছে আর খাচ্ছে। বললাম যে ছাড়িয়ে দিই, বললো আমি স্ট্রং, ও একাই নাকি ছাড়াতে পারে। আর এইদিকে দেখো এই যে চিলি চিকেন করছি, এই যে চিলি চিকেনের পকোড়াগুলো ভাজছি, মানে প্রথমে যে ভেজে নিতে হয় মাংসগুলোকে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে মামুনি পেঁয়াজটা রেডি করে দিল টুকরো, আর এখানে এই যে বাটারটাও রেডি করে দিয়েছে, এগুলো যে বাটবো। চলো এখন তাড়াতাড়ি করে মাংসগুলো ভেজে রেডি করে নিই।
আর এই দেখো চিকেনগুলো ভাজা হয়ে যাচ্ছে, এবার ভালো করে তুলে রাখবো। একটা শুকনো গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে তেলগুলো ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নেব। এগুলো একটু মানে আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে করলেই আর কি মানে ভালো হয়। বেশি জোরে দিয়ে দিলে আর কি তাহলে ওপরটা হয়ে যায় কিন্তু ভেতরটা কাঁচা থাকে। অল্প সিমে দিয়ে আর কি তারপর ওটা সময় ধরে ধরে পকোড়াগুলো মানে মাংসগুলো ভাজলে ওটা ভালো হয়। আর তারপর এদিকে দেখো চিকেনের জন্য যে মানে চিলি চিকেনের জন্য যে মশলাটা রেডি করে রেখেছিলাম, এই যে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব।
আর এই দেখো দেখতেই পাচ্ছ চিকেন গুলো ভাজা হচ্ছে, ভাজা হতে আর কি একটু সময় লাগে। এইদিকে হয়েছে, ওটা হচ্ছে, আরো এখনো আছে। তো যাক ভালোই লাগলো, 1 জানুয়ারির দিন আমি রান্নার দায়িত্বটা নিয়ে নিলাম রাতের আর কি। আমি নিজে থেকেই বলছিলাম যে চিলি চিকেনটা আমি করি, ওটা আমার করতে ভালোও লাগে আর মোটামুটি পারি এটা করতে, সবাই খেয়ে বলে যে ভালোই। দেখা যাক আজকে পিসিকে আর আন্টিকে খাওয়াবো কি বলে খেয়ে দে। ওইটাই মামুনিকে ইয়ার্কি মারছিলাম, দেখো আমি 1 জানুয়ারির দিন কিন্তু রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছি। এই ব্যাপার স্যাপার, এই হচ্ছে গল্প, কোনো গল্পের মাথা মুন্ডু নেই কিন্তু গল্পই আর কি। আর শোভনও বাড়িতে আছে, শোভনও পাশের থেকে এক একটা কথা বলে দিচ্ছে।
আর সানাকে আজকে মামুনি খাইয়ে দেবে, আমি এটা করে নিচ্ছি। ওই যে দেখো শোনো, শোভন বলছে খাওয়া কি যাবে? থাক, আমি আর মুখে কি বলবো রাঁধুনি, আমি আজকে করে দেখিয়েই বলি যে দেখো খাওয়া যায় কিনা। এটা খেয়ে আবার কালকেও সে চাইবে যে একটু কি আছে রাখা। আমি বললাম অর্ডার করে রাখো শোভন, রাতের একটা খাওয়া দাওয়া আর অর্ডার করে রেখো, এটা ভালো না হলে অর্ডার করে খেও, তাই না বলো? হয়ে গেছে এটা, এবার তুলে নি, ঠিক আছে? তারপর আবার।
আর দেখো এখানে সব মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর এবারে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন আরও একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার সব মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম, সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব।
আর এই দেখো এদিকে এই যে বাবার মেয়ে এখন বেলুন দিয়ে খেলছে, আর একটু একটু করে খাচ্ছে, অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি, শোভনও দিচ্ছে এই মিলিয়ে মিশিয়ে। আর এখানে দেখো আর একটু তেল দিয়ে এর মধ্যে সব বাটাগুলো দিয়ে দিলাম, আদা পেঁয়াজ রসুন বাটা। তো আমার চ্যানেলে চিলি চিকেনের রেসিপির দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আমি যেরকম ভাবে পারি সেরকম ভাবেই করছি, তোমরা দেখো যদি ইচ্ছে হয়। আর এই যে মশলাটা কষুক, তারপর এখানে তো এই যে পকোড়াগুলো ভেজে রাখা, আর এখানে এই যে টুকরো করে রাখা আছে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ, আর তিন রকম sauce, tomato sauce, soya sauce আর হচ্ছে চিলি সস। সেগুলো দেবো পরে, আগে মশলাটা ভালো করে কষবে। এর মধ্যে একটু হলুদ, একটু শুকনো লঙ্কা, একটু লবণ দিয়ে দিয়েছি, একটু মিষ্টিও দেবো কিন্তু সেটা পরে।
আর দেখো সব সস দেওয়ার পর টুকরো করে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার যেই ঝোলটা ফুটে উঠেছে এর মধ্যে এখন মাংসগুলো দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব।
এই দেখো আমার চিলি চিকেন করা একদম কমপ্লিট, তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে, আর মামুনি জিরা রাইস করবে, ওই জন্য এই যে চালটা ধুয়ে নিচ্ছে। এই যে, তো আমাদের এখনো কারোর খাওয়া হয়নি, খাবো। সানা তো খুব দুষ্টুমি করলো খেতে গিয়ে, আজকে খেলোই না সেইভাবে পুরোটা। দাঁড়াও তোমাদের দেখ, এই দেখো চিলি চিকেনের ফাইনাল লুক। এই যে আর একটু রাত্রেবেলা গরম করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আরো টেনে যাবে এটা চিকেনে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধেবেলা আবার চলে আসলাম তোমাদের কাছে। তো এখন গরম কফি নিয়ে নিয়েছি, খেয়ে নেব সন্ধেবেলায়।
গুড ইভিনিং, পিসি চলে এসেছে।
Happy new year.
Happy new year. দেখো আজকে নতুন বছরে পিসিরে পেয়ে গেছি।
এই নিউ ইয়ার।
আরে দেখো আন্টি, ও আন্টি বলো আন্টি, এই যে আন্টি।
তুইও বলে করিস। দুটো কমে গেছে।
আর এই দেখো পিসি বেগুনি নিয়ে এসছে, দুটো কমে গেছে, দুজন দুটো নিয়ে নিয়েছে। এই যে, এই দেখো বেগুনি নিয়ে আসলো পিসি, এটা পিসিই তো দিয়েছিলা শোভনকে।
কি গরম, এটা গায়ে দিলে আমি তো এটা গায়ে দিই শুই।
হ্যাঁ এই যে আমরা এখন গল্প করছি, আড্ডা দিচ্ছি, সাথে আছে আমাদের গরম গরম বেগুনি।
না, এটা এখন ইসে হয়ে গেছে, মানে নোংরা পশম ফসম কেমন হয়ে গেছে।
চলো খেয়ে নি। সারা সন্ধে হলো আমাদের অনেক মানে গল্প। এই যে এখন আমরা এইভাবে বসে আছি, শীতের দিন না, লেপ টেপ নিয়ে আর কি বসে আছি। এখন পিসিরা খাওয়া দাওয়া করবে, তারপর চলে যাবে। দেখতে দেখতে 10টাও বেজে গেছে, রাত হয়ে গেছে, আবার পিসিরা যাবে। কি রে সানা, তুই কি করছিস বল? এদিকে এদিকে।
বলো টিভি দেখছি।
হ্যাঁ
কি খাবো?
এই যে পিসিরা চলে যাচ্ছে, পিসি চলে যাচ্ছে, টাটা বাই বাই।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ
চিলি চিকেনটা খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে পিসি, বলো। হ্যাঁ
খুব ভালো হয়েছে চিলি চিকেনটা, ফ্রাইড রাইসটা ভালো করেছে।
ব্যাস।
শোনা
আরে কি বলো, চলে যাচ্ছে তো আন্টি, চলে যাচ্ছে বাড়িতে। এই যে শোভন আন্টি টাটা।
ওয়াশিং মেশিনে কাজ করবে,
ও ভেবেছে ওয়াশিং মেশিন, এখন 10:45 বাজতে যায়।
বাবা কি ভাবে দাঁড়াইছে না?
ভগবান,
সরাবে আর
দরকার নেই, কাচবে না কাচবে না।
এই যাচ্ছে কিন্তু।
তোমরা পারবে? আমি এগিয়ে দিয়ে আসবো।
না না না,
এই এগিয়ে দিয়ে আসো শোভন, 10:45।
তোরটা গায়ে
যাও শোভন একটু এগিয়ে দিয়ে আসছে, যাও।
ঠিক করে ও ভালো করে গায়ে যাও।
এই পিসিকে টাটা দে।
শুক্রবার দিন যাবো,
হ্যাঁ যাবো যাবো। এই বল পিসি, বল পিসি আবার এসো বল।
বল
হ্যাঁ যাও আস্তে আস্তে পিসি, টাটা। থাক যাক না, একটু এগিয়ে দিয়ে আসুক। শোভনকে ভাল লাগছে দেখতে।
এবার বেরোলে তখন টাটা করবে।
আমি যাবি বল। হ্যাঁ যাবো, বল যাবো বল।
বল হ্যাঁ যাবো বল। এই দেখো পিসিরা তো চলে গেল, আর আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। মামুনি একটু খাবারগুলো গরম করে নিল, শীতে না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর আজকে আমাদের 1 জানুয়ারি স্পেশাল খাওয়া দাওয়া, মিষ্টি খেলাম, তারপর পিসি বেগুনি এনেছিল খেলাম, কফি খেলাম, আর এখন হচ্ছে জিরা রাইস আর চিলি চিকেন। তো এটা এখন সবাই মিলে খেয়ে নেবো। আর বাপির আজকে নাইট ডিউটি, 1 জানুয়ারির দিনই নাইট ডিউটি পড়েছে। বাপি রুটি নিয়ে গেছে আর চিলি চিকেন দিয়ে। ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা সেরে নি। এই যে দেখো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ভুলে গেছিলাম দেখাতে, এই যে এই বটুয়াটা বড় পিসি আমাকে গিফট করেছে। দেখো কি সুন্দর, একদম যে পিওর রেড কালারটা সেটা গোল্ডেন দিয়ে কাজ করা, আর দেখো পুরো হাতাটা পুঁতি দেয়া, খুব সুন্দর। মানে সামনে বিয়ে বাড়িগুলো আছে, আমি একদিন তো নেবই শাড়ির সাথে, এই যে এরকম। তো কেমন লাগলো জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে বিছানাও হয়ে গেছে একদম রেডি। তাহলে চলো আজকে সারাদিনে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ যাও, ওঠো ওঠো ওঠো, আচ্ছা সানা উঠছে বিছানায়, ওঠ ওঠ ওঠ, যা চলে যা বাঘের খাঁচায়, খাঁচায় বাঘ ঢুকেছে, এই দেখো বাঘ, যা যা যা।
মশা ঢুকবে।
হুম,
এটা আমার জায়গা।
হ্যাঁ হ্যাঁ তোমার জায়গা, ওই দেখো ওর জায়গায় গিয়ে শুয়ে পড়েছে। টাটা করে দাও, বলো টাটা। ঠিক আছে, ও টাটা দেবে না, আচ্ছা বলো তাহলে, ঠিক আছে কর টাটা কর।
টাটা। টাটা।
কি করছে? চলো তাহলে আজকের মতো তোমাদের সাথে টাটা আর গুড নাইট।
টাটা বাই টুনাই পাপা কি টাকা?
ওই পাপাকে দেখাবো, এই যে পাপাকেও দেখিয়েছি, ঠিক আছে টাটা।